বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ তাজকুর রহমান, সহকারী অধ্যাপক এবং সভাপতি, তেরো নং কালুপাড়া ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বদরগঞ্জ উপজেলা শাখা। আজকে মহান বিজয় দিবস, জাতির শ্রেষ্ঠ সন্তানদের জানাই বিনম্র শ্রদ্ধা, যাদের রক্ত স্রোতে বয়ে গিয়েছিল ত্রিশ লক্ষ শহীদ ও দু লক্ষ মা বোনের আত্মাহুতির বিনিময়ে আমরা পেয়েছি এই লাল সবুজের পতাকা, বিশ্ব মানচিত্রে এই বাংলাদেশের এই অবস্থান। তারা প্রত্যেকের রুহ মাগফিরাত কামনা করি এবং আজকে যারা শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধারা এখনো জীবিত আছেন তাদের প্রতি সুস্থতা কামনা করি এবং আগামী দিনের বাংলাদেশের জন্য তাদের খুব প্রয়োজন। আজকের এই দিনে এক কথা জানাতে চাই, আগামী দিনের বাংলাদেশ হবে পরিচ্ছন্ন একটি বাংলাদেশ, যে চেতনাকে ধারণ করে মানুষ হাতে অস্ত্র নিয়ে দেশকে স্বাধীন করেছিল, সেই চেতনাটি বাস্তবায়িত হবে। আগামী ফেব্রুয়ারির যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে স্বাধীনতার সপক্ষের দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের দল, মুক্তিযুদ্ধের ঘোষক যিনি এই দল প্রতিষ্ঠা করেছিলেন, তার পরবর্তী উত্তরসূরি, তাদের নেতৃত্বে দল পরিচালিত হবে এবং বাংলাদেশ শাসিত হবে সুন্দর রূপে, বাংলাদেশ আত্মপ্রকাশ করবে, সমস্ত অন্যায়, জুলুম, অবিচারের নিরসন হবে এই নির্বাচনের মাধ্যমে। সেই আশা ব্যক্ত করে আমি এই মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই আমি সেই সঙ্গে দলের চেয়ারপারসন, আপসহীন নেত্রী, পরপর তিনবার নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশুরোগ মুক্তি কামনা করি। আল্লাহ যেন তাকে দীর্ঘজীবী করেন, আগামী দিনের দেশের অভিভাবক হিসেবে তাকে আমরা আর একটু যেন সময় দেন এ প্রত্যাশা করি এবং জেড এস টেলিভিশনকে ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য তারেক রহমান জিন্দাবাদ।